হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই শেড থেকে মুরগিগুলা অন্য শেডে 400 মুরগি দিয়ে দিছি অন্য শেডে। তো এই শেডে মুরগিগুলা বেশি হয়ে গেছিলো, তো 400 মুরগি আমার অন্য সেটে স্থানান্তর করলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই শেডটা পুরো পাতলা পাতলা। তো ব্রয়লার মুরগির জন্য কিন্তু 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে। তো প্রচুর গরম, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগবেই। তো শীতের দিনে 1 স্কোয়ার ফিট হলেই হয় আসলে, তো গরমের দিনে কিন্তু 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগবে আসলে। আর সোনালি মুরগির জন্য 1 স্কোয়ার ফিট জায়গা লাগবে। তো এটা হচ্ছে মুরগি পালার হচ্ছে স্কোয়ার ফিটের মাপ। তো অবশ্যই আপনারা এই স্কোয়ার ফিট অনুযায়ী আপনারা মুরগি তুলতে পারেন, তাহলে কিন্তু গরমে তেমন একটা সমস্যা হবে না। আপনাদের যদি আমি আমার পুরো শিটের ফুল ভিউ দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরটা কিন্তু একদম পাতলা করে দিছি আজকে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। তো আজকে কিন্তু দুইটা মুরগি আমার হিট স্ট্রোক করে মারা গেছে আসলে। তো প্রচণ্ড গরম, তো এই গরমে মুরগিকে অবশ্যই মাঝে মধ্যে তাড়াই দিবেন এবং ফ্রেশ পানি দিবেন। তো প্রতিদিন কিন্তু 3বার করে এখন থেকে পানি দিতে হবে, প্রচুর পরিমাণে গরম শুরু হয়ে গেছে। তো আর অবশ্যই মুরগিগুলোকে মাঝে মধ্যে তাড়াই দিবেন। তো তাড়াই দিলে মুরগিগুলো উঠে খাবার খাবে এবং ভালো থাকবে, অসুস্থ হবে না কিন্তু তেমন একটা। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই আপনারা স্কোয়ার ফিট অনুযায়ী মুরগি পালবেন, তাহলে কিন্তু আপনার তেমন একটা সমস্যা হবে না। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।